আসসালামু আলাইকুম। আজকে আমাদের লেয়ার মুরগিগুলোকে রেনা সি খাওয়াবো। তো রেনা সি যেহেতু প্রচুর গরম, এই প্রচুর গরমে এই ভিটামিন সি এর অভাবে, এটা হচ্ছে ভিটামিন সি, ভিটামিন সি এর অভাবে বিভিন্ন ধরনের দখল দেখা দেয়, খাদ্যের প্রতি অরুচি থাকে। তো তার জন্য এই ভিটামিন সিটা খাওয়াবো, রেনা সিটা। তো রেনা সিটা কীভাবে খাওয়াবো সব কিছু বলার চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। তো আমি শুরুতেই আমাদের মোটরটা জুড়ে নিলাম। মোটরটা জুড়ে নিয়ে বালতিটা খোলা নিয়ে আসে, খোলাই রাখছিলাম। তো বালতির মধ্যে আমি অল্প কিছু পানি নিয়ে নিব। বালতির মধ্যে অল্প কিছু পানি নিয়ে তারপরে আপনার ওষুধ সুন্দর করে দিব, ওষুধ যতটুকু লাগে। যেহেতু আমি 50 লিটার পানি গুলবো, 50 লিটার পানির সাথে আমি ওষুধ দিব হচ্ছে 1 গ্রাম ওষুধ, আমি 1 গ্রাম রেনা সি 4 লিটার পানির সাথে গুলবো। যেহেতু আমি 50 লিটার পানি গুলবো, 50 লিটারের বালতি আমাদের এইটা। তো 50 লিটার পানি গুলার জন্য আমি ওষুধ দিয়ে দিলাম 13 গ্রাম। তো 13 গ্রাম ওষুধ আমি দিয়ে দিয়েছি। এখন সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে, খুব আলতোভাবে লাড়াচাড়া দিয়ে মিক্সড করে নিব। তারপরে এখন আবার মোটরের পানি দিয়ে সুন্দর করে, মোটরের পানি দিয়েও স্পিড দিয়ে, মোটরের স্পিড দিয়েও আমি আরও ভালোভাবে লাড়াচাড়া দিয়ে সুন্দর করে মিক্সড করে নিব। যেহেতু ওষুধ মিক্সড হলে আপনার মুরগিগুলো খাওয়াইলে তাহলে আপনার জিনিসটা আরও সুন্দর হবে। তো আমি আগে থেকেই পানি ফেলাই রাখছি, আমাদের পানির পাত্রে কিন্তু পানি নাই, পানির পাত্রগুলো আমি মুছে রাখছি আগে থেকেই। যেহেতু আমাদের ভিডিও করার মতো লোক নাই, আমার ক্যামেরাম্যান নেই, তার জন্য আমি আপনাদেরকে দেখাতে পারিনি সব কিছু। তো যাই হোক, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমি মোটরটা বইরে, আমি কিন্তু বালতিটা বইরে ফেলাইছি আপনাদের সাথে এদিকে গল্প গল্প করতে করতে বালতিটা ভরে গিয়েছে। তখন আমি মুরগিগুলারে এই রেনাসির পানিটা দিয়ে দিতেছি। ভিটামিন সি খুব একটা গুরুত্বপূর্ণ ওষুধ, গরমের দিন আপনারাও খাবেন, খুবই ভালো একটা ওষুধ, বাজারে অল্প দামে পাবেন, আহামরি দাম না। তো এই ওষুধটা নিয়ে আপনারাও খাওয়াবেন। এই গরমের মধ্যে আপনার মুরগিগুলারে দিনে 2-3 বার পানি পাল্টাই দেওয়া দরকার, মানে পাল্টাই আমরা দিই। এই গরম আপনার একটু পরে পরে এই যে আমরা ফ্লোর ভিজাই রাখছি, এই পাশের ফ্লোরগুলো ভিজাই রাখছি, ওই পাশের পানি দিয়ে আমার শেষ হয়ে গেল। তো এখন আমি এই পাশের মুরগিগুলোরে পানি দিয়ে দিব। যেহেতু 10-15 মিনিট হয়ে গেছে, তাদেরকে পানি মানে টান দিয়ে রাখা হয়েছে পানি গুলার জন্য, এই রেনা সি খাওয়ানোর জন্য। তো আমি এখন তাদেরকে তাড়াতাড়ি করে পানি দিয়ে দিতেছি। তারা অনেকক্ষণ ধরে পানি খায় না। এই গরম, যে গরম পড়ছে, এই গরমে তো মুরগিরে বাঁচানো খুব কঠিন। এই গরমে আপনার মুরগি বেশি বেশি স্ট্রোক করে, আপনার আরও লেয়ার মুরগি আরও বেশি সমস্যা হয়। লেয়ার মুরগির আপনার কি বলবো, লেয়ার মুরগির খুব যত্ন নেওয়া লাগে। লেয়ার মুরগি যারা পালন করে তারাই শুধু জানে। যেহেতু আপনার গরম দিন, লেয়ার মুরগিরা গরম সহ্য করতে পারে না, আপনার ফ্যান চালানো লাগে, এই কিছুক্ষণ পরে পরে এই বন্ধ করে দেওয়া লাগে, ওই ফ্লোর ভিজাই দেওয়া লাগে। তো আমার ওই পাশে এক বালতি পানি করলে আমি এক বালতি ওষুধ দিয়ে দিয়েছিলাম, তখন আরেক বালতি পানি করলাম। আরেক বালতি পানি গুলার জন্য আমি আবার 13 গ্রাম এই রেনা সি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিক্সড করে তারপরে আমাদের আর বাকি মুরগিগুলো দিয়ে দিব। তো সিঙ্গেল খাঁচা আছে, আর ওই যে ছোটো খাঁচাগুলো আছে, সেই খাঁচার মুরগিগুলোরে পানি দিয়ে দেওয়ার জন্য আমি আবার 50 লিটার পানি গুলে নিয়েছি। তারপরে এখন মোটরটা আবার বন্ধ করে দেবো। মোটর জোড়া থাকলে লাভ কি, মাংনা অপচয় হবে, অপচয়কারী শয়তানের লক্ষণ। তো যাই হোক, আমি এখন বালতিটা বইরে নিছি। এখন আমি সুন্দর করে তাদেরকেও পানিটা দিয়ে দিব। পানিটা দিয়ে দিয়ে তারপরে আমার কাজ শেষ, তারপরে আর কাজ নেই। তারপরে আবার কিছুক্ষণ পরে আবার পানি আপনার চেঞ্জ করে দিব। ঘন্টা দুয়েক পরে আপনার এই পানিটা যেটুক খায় ফেলাই দিয়ে পরে আপনার সাদা পানি দিয়ে দিব। এই গরমের মধ্যে পানি 2-3 বার করে চেঞ্জ করা লাগে। তো আমি এই যে বাসের সিঙ্গেলগুলোর দিয়ে দিছি, এখন এই যে ছোটো খাঁচার মুরগিগুলোর পানি দিয়ে দিতেছি। এই খাঁচার মুরগিগুলো মাশাআল্লাহ, এই খাঁচাটা আপনার বানানো হয়েছিল, এই মুরগি বেশি হয়েছিল, মুরগি বেশি হওয়ার কারণে বানানো হয়েছিল। তো এইগুলোর আমি পানি দিয়ে দিতেছি। তো আমার কিন্তু নিচেরগুলো দিয়ে শেষ, তিন পাইপে পানি দিয়ে দিছি। তো সবগুলোর আমার পানি দিয়ে শেষ, আলহামদুলিল্লাহ আমার সব কাজ শেষ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।